হ্যাঁ।
আমাদের এখানে কত ঢাক ঢোল বেজেছে, কত মানুষ আনন্দ করেছে, কত মানুষ, কত যাত্রা হয়েছে এখানে।
তো আজকে নটী বিনোদিনী যাত্রাপালার শুভ মহরত, যেটা আমরা যাত্রা ভালোবাসির পক্ষ থেকে যে যাত্রা উৎসব সতেরোই ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে, তো সেইখানে নটী বিনোদিনী মঞ্চস্থ হবে। তো আজকে সেই শুভ মহরতে আমি উপস্থিত হয়েছি এবং আমি নটী বিনোদিনীতে একটা চরিত্রে অভিনয় করছি, সেটা এখন বলছি না। তো আজকে আমরা যাত্রা ভালোবাসির সভাপতি মৃন্ময় চক্রবর্তীর হাতে আমি অভিজিৎ বলছির পক্ষ থেকে একটি ক্ষুদ্র স্মারক তুলে দেওয়া হচ্ছে, যেটি নটী বিনোদিনী সম্পর্কিত, সেটি দাদা আপনাদেরকে দেখাবো।
মোড়ক উন্মোচন হবে।
এদিকে খোলো, সবাই মিলে খোলো।
হুম
অজিত আসুন।
হুম হুম।
হ্যাঁ হ্যালো,
আস্তে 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 যেন সড়কটা নষ্ট না হয়।
হ্যাঁ পৌঁছেছি, এইসব খাওয়া দাওয়া পর্ব চলছে। হ্যাঁ হবে এরপরে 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 হবে।
খুব সুন্দর, খুব সুন্দর।
ও হ্যাঁ এসছেন মহাজনের সঙ্গে প্রথম এসেছে।
এটা হচ্ছে নট্ট কোম্পানির নটী বিনোদিনীর পাঁচশো রজনীর যে বিজ্ঞাপন যুগান্তরে বেরিয়েছিল, সেই বিজ্ঞাপনের রেপ্লিকা কপি। তো নটী বিনোদিনীর সঙ্গে এর থেকে ভালো সম্পর্কযুক্ত আর কোনো ছবি আমি পাইনি।
ঠিক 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 ঠিক।
এটা একদমই মানে কি বলবো রেয়ার কপি, যেটা আমি সোশ্যাল মিডিয়াতে ওখানে আপলোড করিনি।
ওরে বাবা,
এটা শুধু আপনাদের জন্যই, এটা আপনাদের যে অফিস বা যাই হোক যেখানে সেটা রাখবেন, এটা আপনাদের সব থেকে বড় স্মৃতি।
এটা আমি আমার পরিবারের তরফ থেকে এটা আমার পরিবারের তরফ থেকে শ্রদ্ধার সাথে গ্রহণ করলাম এবং খুব তাড়াতাড়ি আমরা এক মাসের মধ্যে অফিস ঘর বানাচ্ছি, সেই অফিস ঘরে এটা সুন্দরভাবে সাজিয়ে আর একবার নতুন করে সবাইকে দেখাবো।
হ্যাঁ একদম, হ্যাঁ তখন সেখানে এটা রাখবেন। অবশ্যই।
খুব সুন্দর, খুব সুন্দর, সুন্দর।
ধন্যবাদ অভিজিৎ দা।
হ্যাঁ, অভিজিৎ।
তো এবার সভাপতি নটী বিনোদিনী সম্পর্কে, এই যাত্রাপালা সম্পর্কে সভাপতির কিছু বক্তব্য আমরা শুনে নেব।
Very proud.
অ্যাকচুয়ালি আমরা যেহেতু মায়ের মন্দিরে বলেছিলাম যে মা জগতের মন্দিরে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম নটী বিনোদিনী সম্বন্ধে, মানে এটা এমনই একটা বই, সর্বকালের সেরা বই।
হুম হুম হুম
সেটা সত্তর দশকে ছিল, আজও একবিংশ শতাব্দীতে আছে, এখন চিরকাল থাকবে।
হুম এখনও থাকবে।
তবে আমি এই প্রসঙ্গে একটা কথা বলে দিই, এই পালাতে যারা অভিনয় করেছিলেন তাদের কোনো একটা শিল্পীকে যদি আপনি এনে দিতে পারেন অভিজিৎ বাবু আমাদের যাত্রা উৎসবের ওই দিনকে, তাহলে আমরা পরিবারের তরফ থেকে সকলেই কৃতজ্ঞ থাকবো আপনার কাছে।
আচ্ছা, আমি চেষ্টা করব।
যদি কোনো ছোট ছোট দৃশ্য তো যদি বেঁচে থাকে বা উনি থাকেন, আপনার সঙ্গে লিঙ্ক থাকে।
একমাত্র থাকার মধ্যে ভারতী সিনহাই আছে, বেলা সরকার আছে, যারা নটী বিনোদিনীতে অংশ নিয়েছেন। সরাসরি যারা অংশ নিয়েছিলেন প্রথম প্রোডাকশন থেকে তাদের মধ্যে কেউ নেই আমার যতটা নলেজ। ভারতী সিনহা আর বেলা সরকারই আছেন, আমি দেখছি।
এবং আরেকটা আরেকটা উদ্দেশ্য নিয়ে করছি, কারণ পেশাদারিদের জন্য সবাই আছে, আমাদের অপেশাদারি শিল্পী বিভিন্ন জায়গায় শিল্পী নিয়ে আমরা যে একটা প্রোডাকশন দেবো উইদাউট প্রম্পটে, সেটা আমি চাইবো যে তোমার চ্যানেলের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে যে অ্যামেচার এবং বর্তমান হচ্ছে যাত্রার আতুরঘর, তারা দেখুক এবং আমাদের পাশে থাকুক।
না হুম হুম
আমাদের অনেক অসহায় দুস্থ শিল্পী আছে, তাদের পাশে সরকার দাঁড়াক।
আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। এবার আকর্ষণ কতটা কোথায় হবে আমি সেটা জানি না, আমি চেষ্টা করব।
সেটা ঠাকুর রামকৃষ্ণ দেব বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
জয় শ্রীরামকৃষ্ণ,
হ্যাঁ, তো
ঠাকুরের পায়ে দিয়ে আমরা শুরু করি।
জয় শ্রীরামকৃষ্ণ।
আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল Ami Avijit Bolchi পক্ষ থেকে। তো আমরা এবার মহরতের দিকে এগিয়ে যাব। ধন্যবাদ।
শিব যদি মা তোমার স্বামী লুটায় কেন পদ তলে, শিব যদি মা তোমার স্বামী তোর আবার কি স্বামী ও মা তুমি মা সবাই বলে, তোর আবার কি স্বামী ও মা তুমি মা সবাই বলে, শিব যদি মা তোমার স্বামী।
ধনে পুত্র লক্ষ্মী লাভ। বেশ তো লোক আপনি,
বেশ তো লোক আপনি, পায়ে ধুলো নিলেন, আবার আশীর্বাদও করলেন।
পায়ে ধুলো নিলেন, আবার আশীর্বাদও করলেন, অভিনেতা দুটো মুখ বৌদি, এক মুখে মদ খায়, সামনের দিকে, এক মুখে এক মুখে মদ খায় আর এক মুখে
অভিনেতা তো দুটো মুখ বৌদি, এক মুখে মদ খায়, অভিনেতা তো দুটো মুখ বৌদি, মদ খায় হরিনাম করে।
কিন্তু আমার মাথা
কিন্তু আমার মাথাটা যে সত্যি সত্যি ধরে গেল গো, বড় বংশকে যা বলতে বললুম তাই হলো।
তুমি ওই ঠাকুর দেবতা মানতে চাও না?
তুমি তুমি ঠাকুর দেবতা মানতে চাও না?
দাঁড়াও দাঁড়াও, ঠাকুরের নির্মাণ এনে দিচ্ছি।
ঠাকুরের নির্মাল্য আমি এক্ষুনি এনে দিচ্ছি।
বসুন রসরাজ,
বসুন। মানুষটাকে কিন্তু বেশি বকাবেন না।
রাত্রে আবার থিয়েটার আছে তো।
আজকে আবার থিয়েটার আছে তো।
আসছি।
হঠাৎ কি মনে করে অমৃত?
হঠাৎ কি মনে করে, হঠাৎ কি মনে করে অমৃত?
গুরুর বিরহে শিষ্য বড় কাতর হয়ে পড়েছে।
গুরুর বিরহে শিষ্য বড় কাতর হয়ে পড়েছে।
ওটা তো পোশাকি কথা।
পোশাকি কথা, আসল কথা বলো।
আসল কথা বলো, আসল কথা বলো।
একটা ভালো মাল এনেছি গুরু।
আরেকবার ওইটা ওই ডায়লগটা দেন একবার।
আচ্ছা, ওটা যাই। হ্যাঁ, ওটা তো পোশাকি কথা, আসল কথা বলো।
ওটা তো পোশাকি কথা। আসল কথা বলো।
একটা ভালো মাল এনেছি গুরু, মেয়েটার যেমন গলা তেমন ভাব।
টেস্ট করে দেখ না, টেস্ট করে দেখি।
না না, মেয়ে মেয়ে নেই তো।
এখন না, এখন না। একটা ভালো মাল এনেছি গুরু, টেস্ট করে দেখুন।
আমি এবারে এবারে আমি বলি।
বিনোদটা আমি করি। হ্যাঁ।
ল্যাংটা মায়ের ল্যাংটা বেটা, বাটপারের কি ভয় করি, ল্যাংটা মায়ের ল্যাংটা বেটা।
বলবো না তো কি, গিরিশ ঘোষ কাউকে ভয় করে না বাবা।
গিরিশ ঘোষ কাউকে ভয় পায় না। ওসব বুজরুকি আমার কাছে চলবে না বাবা।
ও সব বুজরুকি বাবা আমার কাছে চলবে না।
কিসের জন্য আপনি আমাকে, কিসের জন্য আপনি
এই যে, এই যে কিসের জন্য আপনি এই যে
আমাকে ঠাকুরের রাখাল, ঠাকুরের সমাজ
গোষ্ঠীর মা
হৃদয় কালী কালী
কালী, জয় মা, জয় মা, জয় মা কালী,
কালী কালী জয় মা।
রামকৃষ্ণ।
মা, মা, মা
মা মা কে
জয় মা,
ভবতারিণী মা, জয় মা, জয় মা ভবতারিণী।
গো,
আচ্ছা স্পর্শ করবে না?
কে কে গো,
না না, এখন করেনি,
আচ্ছা আচ্ছা করবে।
কে গো?
এখন করেনি। কে গো, কে গো?
গিরিশ নাকি?
গিরিশ নাকি?
মাটিতে কেন?
মাটিতে পড়ে আছো কেন?
উঠে বসো না।
উঠে বসো না, উঠে বসো,
কেন নয়, কেন?
গিরিশ, এ কি গিরিশ, এ কি
উঠে বসো।
কি আমার সারা শরীর দিয়ে এমন বিদ্যুৎ প্রবাহ বইছে কেন?
আমার সর্বাঙ্গে এমন এমন কে আমায় স্পর্শ করলো?
কে আমায় স্পর্শ করলে?
কে তুমি?
কে? কে তুমি?
কে তুমি? তুমি কি যমুনার কূলে
তুমি তুমি কি যমুনার তীরে কদম্বের শাখে বসে বাজাতে বাঁশরি?
কদম্বের শাখা বসে বাঁশি? তুমি কি
তুমি কি পিতৃসত্য পালিবারে চতুর্দশ বর্ষ লাগি গিয়াছিলে বনে, যার প্রেম গুণগানে শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়, ধন স্পর্শ করিতে পরশমণি, ধন্য হলো জগাই মাধাই।
নদে ভেসে যায়, স্পর্শ করেছে ধন্য হলো জয় ভাই। তুমি তুমি কি সেই যোগী যোগীর ধ্যানের ধন পতিত পাবন?
তুমি কি সেই যোগীর ধ্যানের ধন পতিত পাবন ঠাকুর?
বাবা।